ছোট হোক আর বড় হোক, সংসার তো সংসার। একজন হোক আর দুইজন হোক আর তিনজন হোক, সংসার তো লোকজন থাকে। তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. চলে আসছি আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিও। এর আগে দেখতে পাচ্ছেন যে আমি অনেক ব্যস্ত ছিলাম, আসলে ছোটোখাটো সংসারের জন্য সবাই চায়, যেহেতু বেবি আছে সবাই চায় কিছু কিছু বানিয়ে রাখার জন্য। আর যেহেতু বানিয়ে রাখলে কি হয়, আমাদের যে একটা মাস আমরা সিয়াম সাধনাটা ভালোভাবে করতে পারি, ইবাদতটা করতে পারি। এর আগে দেখতে পাচ্ছিলেন যে আমি সম্পূর্ণ কাজটা করতে পারিনি, অসম্পূর্ণ রয়ে গেছে, সেটাই আজকে আর সম্পূর্ণ করে নিলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি রোল বানাবো। আর হচ্ছে এটা হলো সিদ্ধ আটার কিমা পুরি বলতে পারেন, যে যেটা বলেন, আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে আমি সম্পূর্ণটা দেখালাম না। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমি কিন্তু হচ্ছে রুটিগুলো রোলগুলো বানানোর জন্য সেটা বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো যেটা হচ্ছে কিমা পুরি বানাবো সেটা লাগিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে যে আপনাদের সবারই তো গ্লাস আছে, গ্লাস দিয়ে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে দুই আইটেমে দিয়েছি আমি, একটা হলো যেটা রোল বানাবো সেখানের জন্য নিয়েছি আটা মেখে, আর একটা যেটা হচ্ছে কিমা পুরিটা, যাতে আসলে বেড গ্রামটা যখন দিব যাতে এটা মিক্সড হয়। এদিকে হচ্ছে আমি একটু ডিম দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি, ছোটো ছোটো যে রুটি বেলে নিয়েছিলাম সেটা। আর এখানে আগেই পুরটাতে, এর আগে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, আমি পুরটা কীভাবে কিমা পুরি বা রোলের জন্য যে একসাথে আমি 3-4টা আইটেম করতে পারি সেটার জন্য এভাবে দেখে সিদ্ধ করে নিয়েছি। তো এটা এমনি লেগে যাবে, পানি দিতে হবে না। এরপর আমি হচ্ছে যে আটাটা গুলে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে ডুবো করে দিয়ে আর কি বেড গ্রাম দিয়ে হচ্ছে কোট করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটু ডিজাইন করে নিলাম, সেটা হচ্ছে চামিচ দিয়ে। আপনার চাইলে হাত দিয়েও নিতে পারেন, এরকম একটা একটা করে খুবই মজাদার। এটা বাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবাই, আর ইফতারের জন্য কিন্তু খুবই হেলদি একটা খাবার। যেহেতু আমরা কিন্তু ভাজা পোড়াটা সবাই পছন্দ করি। আর হচ্ছে এটা কি হবে, আপনার যেখানে আলু আছে, সবজিটাও আছে, আবার হলো চিকেনটাও আছে, কিন্তু একটা স্বাস্থ্যকর বাইরে কিনা খাওয়ার চাইতে যদি আপনি এরকম বানিয়ে রাখতে পারেন। হ্যাঁ, অনেকে আবার বলেন যে আসলে ২-৩ জন মানুষ কেন, ২-৩ জনও না, এটা যেহেতু আমি ৩ জন ফ্যামিলির জন্য, কিন্তু এছাড়া তো যারা আরও বড় ফ্যামিলি আছে তারা তো এভাবে বানিয়ে রাখতে পারেন। কি হয় আসলে আমাদের বাবা মারা যারা ছিল তারা কিন্তু ছোটোবেলায় স্কুল কলেজে আমাদের নিয়ে যেত না। আর এখনকার বাচ্চাদের কিন্তু স্কুলের সাথে করে নিয়ে আসতে হয়, তাদের নিয়ে আসতে হয়, আবার নামাজ কালাম থাকে, সময়ের একটা ব্যাপার আছে, ঠিক আছে। এরপর আপনাদের আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি। রুটিটা একটু বড় করে এইরকম করে নিয়ে কোনা কাছে করে নেবেন। আর এটাকে দেখেন এত সুন্দর একটা শেপ ডিজাইন হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এটার ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আর এরকমভাবে বানিয়ে আপনার কিন্তু সারা মাস রেখে দিতে পারেন। ইফতারের সময় আপনার সময়টাও কম লাগবে, আবার মজারও একটা খাবার, ছোটো বাচ্চা থেকে শুরু করে সবার কিন্তু পছন্দের একটা খাবার। এরকম আর কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখালাম, এরকম আপনারা বানিয়ে রাখতে পারেন। এরপরে হচ্ছে আপনি পুরটা দেখেন, আমি কিন্তু এর আগে দেখেছেন যে একটা পুর দিয়ে আমি কিন্তু ৪ আইটেমে, আপনি অনেক আইটেমই করে নিতে পারেন। এরকম একটা একটা করে আমার বানানো হয়ে গেছে। দেন আপনাদের সাথে শেয়ার করব রোল বানানো। রোলটা বানানোর জন্য দেখতে পাচ্ছেন, আর রোল বানানোর ক্ষেত্রে হচ্ছে আপনি যখন ডোটা বানাবেন খুবই পাতলা দেখে নেবেন। এরপরে হচ্ছে আমি পুরটা দিয়ে দিয়ে একটু বানানোর আপনাদের দেখিয়ে দিচ্ছি। চারোদিকে অবশ্যই আটাটা গুলে নেবেন, ঠিক আছে? আটাটা গুলে নিলে কি হবে, ছুটে যাবে না। এখানে হচ্ছে আমার গরম গরম হচ্ছে রোলটার শেপটা যদি বানান তাহলে ভালো থাকে, ঠিক আছে? আর এই তো আমি আপনাদের কাছে একটা একটা করে ডিজাইন করে দিচ্ছি। অনেকে হয়তো বা চারপাশে দিতে পারে না, আপনাদের দুইভাবে আমি দেখা দিচ্ছি। আগে চারোদিকে আপনি ময়দাটা যেগুলো নিয়েছেন সেটাও দিতে পারেন, দেন হচ্ছে পরেও দিতে পারেন। এভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে নেবেন। আর বাচ্চাদের জন্য, বাচ্চারা তো এমনি কিন্তু রোলের অনেক পাগল। বাইরে থেকে তো একটা রোল কিনে খাওয়ার চাইতে এরকম ঘরে যদি আপনি বানিয়ে নিতে পারেন হেলদি একটা খাবার, তাহলে আর কি লাগে বলেন? আর এরকম পরবর্তী আপনাদের কয়েকটা দেখিয়ে নিচ্ছি। আমার বাচ্চা তো খুবই মানে আপনারা যারা আমার আসলে আমার পেজও আছে, পেজটা ফলো করতে পারেন। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। এরকম আমার কিন্তু রোলও কয়েকটা বানানো হয়ে গেছে। আর আমার বেবি তো রোলের খুবই পাগল। রোল বলতে না, আমার বেবি প্রতিদিনই বলবে, আমার বেবি বলতে সবার বেবি এরকম যারা খায়, যারা ব্লগার বা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে রান্না বান্না, তারা কিন্তু দেখবেন তাদের বেবিরাও কিন্তু এরকম হয়ে গেছে। তারা আমার বেবি ঘুম থেকে প্রতিদিন বিকেলে উঠে বলবে যে আমাকে একটা রেসিপি করে দাও। তো এরকম যদি আপনারা শুধু রোজা বাদেও তো এরকম বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনও হতে পারে, বিকেলে নাস্তাও হতে পারে। এরকম রোল বা পিঠা যে কোনো চিকেন যদি থাকে, দেখেন একসাথে আপনার 3-4টা জিনিস, সবজি, চিকেন, তারপর হচ্ছে আর হেলদি ফুড তো বলে কথা। আর এতে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনাদের বানিয়ে দেখালাম। এখানে আসলে অনেকগুলো হয়েছে, আপনাদের কম করে দেখালাম, যেহেতু আসলে একটা ভিডিও করতে গেলে অনেক সময় অনেক কিছু ব্যাপার হয়। যাই হোক, এবার আমি হচ্ছে ব্রেড গ্রাম দিয়ে হলেও কোট করে নিয়েছি। এটা আসলে দেখার কিছু নেই, যেহেতু ব্রেড গ্রাম আছে। আর এই তো আমি একটা করে আবার হচ্ছে ইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। যদি কারো হাতের কাছে ব্রেড গ্রাম না থাকে, সেক্ষেত্রে আপনারা যে টোস্টি বিস্কিট বা হচ্ছে এমনি বিস্কিট যেটা পাওয়া যায় সেটাও গুঁড়ো করে নিতে পারেন। এখানে আমি হচ্ছে অরেঞ্জ কালারটা ব্রেড গ্রামটা নিয়েছি। আর সেটাও যদি না আপনার অনেকের হাতে তো হচ্ছে রুটি থাকে, সেটা ভেজে আপনি বানিয়ে নিতে পারেন। এরকম আমার সব কিছু একটা একটা করে এরকম কোট করা যায়। দেখে কি খুব লোভ লাগছে না? কালারটা কিন্তু অসাধারণ লাগছে। যাক, আমার কিন্তু একটা একটা করে রেডি হয়ে যাচ্ছে। আর আমার প্লিজ আমার চ্যানেলটা যারা এখনও হচ্ছে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রোলগুলো যদি এরকম রোল বলতে নিত্য নতুন কোনো রেসিপি পেতে চান, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর এতে দেখতে পাচ্ছেন, আর এটাকে হচ্ছে ডিপে আপনি সংরক্ষণ করে যদি ভাজার আগে 5-6 মিনিট আগে রেখে দিবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি এমনি রেখে দেন দেখবেন যে এই জিনিসটা এটার সাথে লেগে যাবে না। তাই ডিপ করার ক্ষেত্রে আপনি যখন বক্স করে রাখবেন আর যখন ভাজবেন ঠিক 5 থেকে 10 মিনিট আগে নামিয়ে নেবেন। আর যার বেবি বলেন, বাচ্চা কাচ্চা বলেন, বিকেলে নাস্তায় বলেন, এইরকম মজার একটা যদি চিকেন কিমা পুরি বলেন, চিকেন রোল বলেন মুখে কি লেগে থাকবে না? আমার তো দেখে মনে হচ্ছে যেহেতু রোজা আর কি বলবো, রোজার দিনে তো আসলে এত কথা বলা যায় না। বাচ্চাদের টিফিনে সবারই একটা পছন্দের খাবার রোল, চিকেন কিমা পরে। আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদের সাথে লাস্টে একটু শেয়ার করেছি, যেহেতু আমি এটা কিন্তু ডিপ করিনি, যে বললাম যে ডিপ করতে হবে, ডিপ করলে লেগে যাবে। আর এখানে আমার ছেলে খুবই পাশে ছিল, সে বলতেছিল যে আগে ভেজে দাও, তাই আমি ওকে ভেজে দিচ্ছি। আর এই দেখেন ভেজে দেওয়ার পর আমাকে আবার রিভিউ দিচ্ছে আমার ছেলে, কি আর বলে, সে বলতেছে মাম্মি thank you, অনেক মজা হয়েছে। আসলে শুধু আমার বেবিরা না, আপনার বেবিরা এরকম খেয়ে মজা পাবে এবং আপনাদের কেমন রিভিউ দিবে।